আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। এই বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল সাড়ে পাঁচটা থেকে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত থাকে। দেখাবো পাটের দরদাম। তবে একটা জিনিস দেখেন, দুই পাশে একটু রাস্তাটা দেখান, এখানে পাটে ভরপুর থাকে, একদম ফাঁকা, কোনো পাট নাই বাজারে, একটা পাট নাই কারোর কাছে। অনেক সময় পর পর হয়তো এক মন, হাফ মন, দুই মন করে কিছু কৃষক পাট নিয়ে আসতেছে, তাদের কাছ থেকে ব্যবসায়ীরা কিনছে। একদমই ফাঁকা আজকে বাজার, খুবই খারাপ। ব্যবসায়ীদের সাথে কথা বললাম অলরেডি, তারা বলতেছিল যে পাট বাজারে নাই আজকে, একদম ফাঁকা, বাজারও ফাঁকা, এখানে একটা গাড়ির কোনো ভিড় নাই, সম্পূর্ণ ফাঁকা রাস্তা। প্রিয় দর্শক দেখতে থাকুন। প্রিয় দর্শক, এদিকে আমার এই ভাই মনে হয় এক মন পাট নাকি?
না, এক মনে হবে না, না মাফা মাফা না, উনচল্লিশশো উনচল্লিশশো
এক মনও নাই, কতটুকু আছে মাপা নাই। দাম কত বলছে? উনচল্লিশশো বলছে, উনচল্লিশশো টাকা বলছে। এটা একটা ভালো মানের পাট, উনচল্লিশশো টাকা বলছে। পাট কি এই নাকি শেষ হয়ে গেছে?
শেষই প্রায়।
শেষের পথে প্রায় উনচল্লিশশো টাকা দাম হয়েছে। এই প্রথম পাট আজকে দেখলাম বাজারে অনেক সময় পরে। আজকে পাটের আমদানি একদমই নাই, পুরা ফাঁকা রাস্তা, তারপর অল্প অল্প আসছে, দেখতে থাকুন। এদিকে আরেক ভ্যান পাট আসছে অনেক সময় পরে। কত দাম হয়েছে? কত দাম হয়েছে?
আটত্রিশশো সাড়ে আটত্রিশশো বলতেছে।
সাড়ে আটত্রিশশো বলতেছে। এই পাটটা সাড়ে আটত্রিশশো বলতেছে। এটা একটা হাই মাজলা কোয়ালিটির পাট, তবে এটা না হাই পাট না, মাজলা কোয়ালিটির ভিতরেই একটু ভালো, মাজলার মধ্যে একটু ভালো পাট, সেইটা পাট।
হাই না, এটা হাই নেই।
তবে ভালো পাটের দামটা আর একটু বেশি আছে। এখনো ভাই দেয় নাই, দামাদামি করতেছে, ব্যবসায়ী ভাইরাও ঘিরে ধরছে, কারণ আজকে পাটই নাই, যার জন্য এই একটা পাট আসছে, পাঁচ ছয় জন ব্যবসায়ী চলে আসছে। এই হল আজকের অবস্থা। প্রিয় দর্শক, এদিকে এক ভাই কিছু পাট কিনছে, বাজারে তো পাট নাই, তারপর অল্প কিছু ভাই কিনতে পারছে। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ মুক্তার শেখ।
আজকে কিরকম দরে কিনতেছেন?
আজকে উনচল্লিশশো চার হাজার মাথার পাটটা বিক্রি হচ্ছে, মাথার পাট চার হাজার টাকা দাম দিচ্ছি।
মাথার পাটটা চার হাজার করে কিনতেছেন? চার হাজার কি মনে হয় কয়েক হাট ধরে আছে নাকি আজকে একটু বেশি মনে হইতেছে?
দুই হাট ধরে এটা মাঝ একটু বাজারটা কম ছিল, এক দেড়শো টাকা কম ছিল, দুই হাট ধরে আবার বাজারটা বেশি।
কম ছিল বেশি।
এই পাট ধরা দেয় যাও।
প্রিয় দর্শক, এই চার হাজার টাকা আজকে সর্বোচ্চ বিক্রি হইতেছে। ভাইরা অল্প কিছু পাট কিনছে, আর অন্য অন্য দোকানে আজকে দেখলাম যে পাটই নাই, তাও ভাইরা একদম শেষের দিকে দোকান, প্রথমে এই পাটটা এদিক দিয়ে আসে, যার জন্য কিছু কিনতে পারছে। প্রিয় দর্শক, এদিকে এক ভ্যান পাট নিয়ে আসছে আমার এই ভাই, এই ভাই এক ভ্যান পাট নিয়ে আসছে। পাটের দাম হইছে?
দাম হয় নাই তো, দাম আনলাম কেমন দেখি কি অত কয় না মা, ওজন দিবি তারপরে।
ও পাট দেখতেছে, এখনো দাম ধরে নাই। আচ্ছা, এখন ওজন দেওয়ার পরে যে দাম ধরবে।
হ্যাঁ, ওজন দেওয়ার পরে দাম আছে আরো।
এই পাট কি এই আছে নাকি শেষ হয়ে গেছে? আর কিছু আছে?
হ্যাঁ,
অনেকক্ষণ পরে একটা পাট আসছিল এদিকে, এই ভ্যানে করে এক ভাই নিয়ে আসছিল, তা ব্যবসায়ী ভাই ওখান থেকে মাথায় করে নিয়ে আসছে, দাম দর ঠিক করে। দেখি ওই পাটের মালিক আসলে পরে আমরা দেখি দাম জানার চেষ্টা করি। এইখানে ভাই এই যে গাড়ি ঠিক করতেছে, ওনারই পাট। একটু আগে যে পাটটা দেখাইছিলাম, ভাইয়ের পাট দাম ধরছে, কত করে ধরলো?
আটত্রিশ দুই মন।
কয় মন ছিল? দুই মন পাট ছিল, আটত্রিশশো করে ধরছে।
প্রিয় দর্শক, অনেকক্ষণ পরে এখানে কিছু পাট আসছে, এই দুই ভ্যানে কিছু পাট আসছিল, এই এখানে কিছু আর এখানে কিছু। ব্যবসায়ী ভাই আছে কিনা? ভাই পাট কার আপনার নাকি? এই ছোট ভাই কিছু পাট নিয়ে আসছিল, একটু আগে দেখাইছিলাম, ভ্যান থেকে আনলোড করতেছিল। কত দাম ধরলো?
নয়শো করে হয়েছে, উনচল্লিশশো।
তিন হাজার নয়শো, তিন হাজার নয়শো টাকা। পাট কি আছে নাকি শেষ হয়ে গেছে?
ঘরে আছে আরো।
হ্যাঁ, অল্প কিছু আছে, ওদের ঘরে আর অল্প কিছু আছে। তবে অনেকে আগে শুনতাম যে পাট শেষ, কিন্তু এখন শুনি যে না, অল্প কিছু আছে। মূলত পেঁয়াজ লাগানোর এখন সময় চলতেছে, যার জন্য টাকার প্রয়োজন, এই জন্য এরা অল্প অল্প করে টাকা বের করতেছে আর ওই পেঁয়াজ ইনভেস্ট করতেছে। এদিকে আমার এই ছোট ভাই দুই গাঁট পাট নিয়ে আসছে, কত দাম হয়েছে?
সাতশো মানে হ্যাঁ, মানে সাতত্রিশশো।
তিন হাজার সাতশো, সাতত্রিশশো বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দুই মণ পাট আছে নাকি? দুই মণ পাট আছে, সাঁইত্রিশশো টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, এই পাটটা একটু মাজদা কোয়ালিটির পাট, যার জন্য দামটা একটু কম বলতেছে। দেখে দেখছি আমার আরেক ভাই এক ব্যান পাট নিয়ে আসছে, কত দাম হলো?
আটত্রিশশো পঞ্চাশ টাকা বলতেছে।
আটত্রিশশো পঞ্চাশ টাকা বলতেছে। এটা এটাও একটা মাজদা কোয়ালিটির পাট, এই দামটা চলতেছে, এখনো দেয় নাই, আর একটু দেখবে তারপরে দিবে। প্রিয় দর্শক, এখানে এক ভ্যান পাট চলে আসছে মালিক ভাইয়ের ঘরে। এখন এই ভাইয়ের পাট দাম দর হয়েছে কিনা জানি না। ভাই দাম কি ধরছে নাকি? কত করে ধরছে? চার হাজার। এই ভাই পাট চার হাজার টাকা দাম ধরছে, মানে আজকে সর্বোচ্চ মাথা পাট যেটা চার হাজার, এটাই সেই পাট। মালিক ভাই চার হাজার করে ধরছে। মালিক ভাই
এটা কার? এটা কিন্তু আলাদা ফাট। এটা
আজকে কিরকম দরে কিনতেছেন?
সর্বোচ্চ চার হাজার টাকা কিনছে।
সর্বোচ্চ চার হাজার টাকা। এই হলো মালিক ভাই, এই বাজারের একজন অন্যতম সৎ ব্যবসায়ী। তার ঘরে পাট এমনি ঢুকে যায় দামাদামি ছাড়া। সে খুব ভালো লোক এবং কৃষকদের ভালো দাম দেয়। প্রিয় দর্শক, আজকে পাট সর্বোচ্চ চার হাজার টাকা দরে বিক্রি হয়েছে মাথারটা, আর নিচের দিকে ছত্রিশশো আছে, সাঁইত্রিশ আটত্রিশশো টাকা এরকম আছে, বিভিন্ন রকম দাম। আর পাটের দামটা বেশ কয়েক হাট ধরে এই চার হাজারের মধ্যেই আছে, তবে এটা একটু ভালো দাম উঠতির দিকে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।